হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা কটনের আনস্টিচ কালেকশনের ড্রেস চলে আসছে। কারণ প্রতিদিনই কিন্তু আমাদের অনেক ক্লায়েন্টরাই কিন্তু বলেন একটু চমৎকার কিছু ডিজাইন নিয়ে আসা, সেই জন্যই কিন্তু যে ডিজাইনটা নিয়ে আসা, যেটার মধ্যে হচ্ছে কালার কম্বিনেশনটা পাবেন এতটা সুন্দর, আর কাপড়ের কোয়ালিটি তো থাকবে একদম জাস্ট এ গ্রেড কোয়ালিটি থাকবে, এবং অল ওভার ডিজাইনটার পুরোটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে উইথ মাল্টি কালার প্রিন্টের কম্বিনেশন পাবেন। এতটা সুন্দর ড্রেস যে ডিজাইনটা হচ্ছে আপনি পারচেস করলে অ্যাট লিস্ট এক থেকে দেড় বছর পরার পরেও কিন্তু এই ফ্যাব্রিকের কালার যা আছে তাই থাকবে। কারণ DressBon প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদেরকে কালার গ্যারান্টি দেয়, এবং হচ্ছে কাপড়ের কোয়ালিটিটা খুবই সফট, খুবই মোলায়েম, একদম পরার পরে যথেষ্ট আরাম ফিল করবেন। এই সুন্দর ডিজাইনটা ফর্টি এইট লং থাকবে, আর এগুলি সব সেভেন্টি প্লাস হচ্ছে বডিটা থাকবে। এখানে কিন্তু সুন্দর একটা গলার ডিজাইন থাকবে। এগুলি যা দেখেন সব ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন উইথ মাল্টি কালার প্রিন্টের কম্বিনেশন পাবেন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুপাশেই কিন্তু প্রিন্টের কালার কম্বিনেশনটা খুবই ক্লাসি প্রিন্টের কালার কম্বিনেশন। অল ওভার যা দেখেন পুরো ডিজাইনটি ডিজিটাল প্রিন্ট, এবং এটা হচ্ছে হাতার ডিজাইনটা থাকবে। এখানেও কিন্তু সুন্দর মাল্টি কালারের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর প্রত্যেকটা ডিজাইন হচ্ছে কারিজমা ক্যাটালগের ডিজাইন থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, যেটা হচ্ছে পিওর কটনের মধ্যে পাবেন, যেটা একদম আড়াই গজ থাকবে। প্রত্যেকটা দোপাট্টা হচ্ছে আড়াই হাত বাই পাঁচ হাত থাকবে। এতটা সুন্দর কালার কম্বিনেশনের দোপাট্টা, জাস্ট পরবেন আর নিজেকে একটু অন্যরকম লুকে পরিবর্তন করবেন। সেটার জন্যই কিন্তু DressBon নতুন নতুন যত ডিজাইন আসে, এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু শোরুম এবং অনলাইন দু জায়গায় কিন্তু অ্যাভেলেবেল আছে। মাত্র এগারোশো টাকা বাজেটে এই সুন্দর ড্রেসটা আপনি পারচেস করতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।